ইন্ডিয়ার মাটিতে যাচ্ছি, মানে আমরা বর্ডারের একবারে কাছাকাছি আছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আজকে আমরা ঈদের নামাজ শেষে বন্ধুরা মিলে ঘুরতে গেছিলাম। আমরা ঘুরতে ঘুরতে ইন্ডিয়ার বর্ডারের খুব কাছাকাছি চলে গিয়েছিলাম। নতুন একটা অ্যাডভেঞ্চারের সাক্ষী হলাম বলবো।
নতুন একটা অ্যাডভেঞ্চার হলো রে ভাই। আল্লাহ আল্লাহ তুমি দেখো, ইন্ডিয়ার মাটিতে যাচ্ছি। আল্লাহ তুমি দেখো, বুঝছেন? দেখেন একবার কত কাছাকাছি বর্ডার। ওরা ঠিক হয়েছে কিনা, মানে আমরা বর্ডারের একবারে কাছাকাছি আছি। রাস্তা দিয়ে যাওয়ার পারমিশন দিল আমাদের বিজিবি, কিন্তু সম্পূর্ণ আমাদের রিস্কে। মানে কি বলবো, কি একটা অবস্থা। বললো এ রাস্তা দিয়ে তোমরা যাও, তোমাদের রিস্কে। মানে কি একটা অবস্থা বলবো। আমরা এসেছি বর্ডার দেখতে। এটা হলো চাকপাড়া বিওপি, সম্ভবত চাকপাড়া বর্ডার। এই বর্ডারে আমরা একেবারে ইন্ডিয়ার ভিতর দিয়ে আইলাম, মানে একবারে ইন্ডিয়ার রাস্তা দিয়ে আর কি।